স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বিনোদনের মাত্রা তো আপনাদের সাথে নিয়েই চলে। বিনোদন মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব হয়, আর বাংলা চলচ্চিত্রের অনেক গল্পই লেখা হয় বা অনেক ইতিহাসই থাকে যেগুলো অনেকের জানা থাকে, কারো জানা থাকে না, কিন্তু নতুন প্রজন্ম ইতিহাসকে জানতে হয় এবং ইতিহাসের কাছে বারবার ফিরে যেতে হয়। বাংলা চলচ্চিত্র একটা সময় সোনালি যুগ ছিল, সেখানে অনেক সিনেমা হল ছিল যেখানে সিনেমা চলতো, একের পর এক সেই সিনেমাগুলো সুপার ডুপার হিট হতো। আজ আপনার এই পাঁচ তারিখেও একটি ছায়াবাণী ময়মনসিংহের একটি সিনেমা হলে মান্নার আম্মাজান ছবিটি চলছে। তো আমি সেখানে কমেন্টস করেছিলাম যে ছবিটি কেমন চলছে, উত্তরে তারা লিখেছে যে এখনকার নতুন ছবির চাইতেও ছবিটি ভালো চলছে। আসলে তাহলে একটি ছবির বয়স বিশ বছরের উপরে হওয়ার পরেও ছবিগুলো এখনও মানুষের কাছে কত জনপ্রিয় যে এখনও মানুষ সেগুলো দেখার প্রতি আগ্রহ প্রকাশ করে এবং হলে গিয়ে টিকিট কেটে সিনেমাগুলো দেখে। তাহলে আসলে বুঝতে হবে যে ছবিগুলো কত সময় উপযোগী করে নির্মাণ করা ছিল। তো যাই হোক প্রিয় দর্শক, এক একটি সময় এক একটি গল্পর এক একটিভাবে নির্মাণ করা হয়, এক একটিভাবে পরিচালক সেগুলোকে পর্দায় ফুটিয়ে তোলেন, দর্শকদেরকে হলে নিয়ে যেতে সমর্থ হয়। এখনকার গল্প প্রেক্ষাপট ভিন্ন, পট পরিবর্তন হয়েছে। এখন ধীরে ধীরে চলচ্চিত্রের গল্পতেও পরিবর্তন আসবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের মূল্যবান মতামত অতি জরুরি। কারণ একটি চ্যানেলকে সামনে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাদের সাপোর্ট অনেক দরকার। বাংলা চলচ্চিত্র অজানা তথ্য, অজানা ভিডিও, অজানা কথা আমরা আপনাদের শেয়ার করলাম। বাংলা চলচ্চিত্রকে ভালোবেসে আরও দূর এগিয়ে নিয়ে যেতে চাই, চাইলে আমাদের সাথে তো অবশ্যই থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য। স্বাগতম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। বিনোদনের মাত্রা তো আপনাদের সাথে নিয়েই চলে। বিনোদন মানেই নতুন নতুন গল্পের আবির্ভাব হয়, আর বাংলা চলচ্চিত্রের অনেক গল্পই লেখা হয় বা অনেক ইতিহাসই থাকে যেগুলো অনেকের জানা থাকে, কারো জানা থাকে না, কিন্তু নতুন প্রজন্ম ইতিহাসকে জানতে হয় এবং ইতিহাসের কাছে বারবার ফিরে যেতে হয়। বাংলা চলচ্চিত্র একটা সময় সোনালি যুগ ছিল, সেখানে অনেক সিনেমা হল ছিল যেখানে সিনেমা চলতো, একের পর এক সেই সিনেমাগুলো সুপার ডুপার হিট হতো। আজ আপনার এই পাঁচ তারিখেও একটি ছায়াবাণী ময়মনসিংহের একটি সিনেমা হলে মান্নার আম্মাজান ছবিটি চলছে। তো আমি সেখানে কমেন্টস করেছিলাম যে ছবিটি কেমন চলছে, উত্তরে তারা লিখেছে যে এখনকার নতুন ছবির চাইতেও ছবিটি ভালো চলছে। আসলে তাহলে একটি ছবির বয়স বিশ বছরের উপরে হওয়ার পরেও ছবিগুলো এখনও মানুষের কাছে কত জনপ্রিয় যে এখনও মানুষ সেগুলো দেখার প্রতি আগ্রহ প্রকাশ করে এবং হলে গিয়ে টিকিট কেটে সিনেমাগুলো দেখে। তাহলে আসলে বুঝতে হবে যে।